নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 22টি অদ্ভুত ঘটনা ঘটবে। আগামীকাল থেকে জীবনটা স্বর্গ হবে। আগামীকাল 2রা জুন থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ একটি মাসের মধ্যে একেবারে যেন জীবনটা পরিবর্তনশীল হতে চলেছে। আগামীকাল থেকে একেবারে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে গুরু এবং মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদে, অর্থাৎ বৃহস্পতি গ্রহ এবং মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। কারণ একদিকে থাকছে বৃহস্পতি আপনার রাশির তৃতীয় ঘরে, আর আরেকদিকে থাকছে মঙ্গল আপনার রাশির চতুর্থ ঘরে, যার কারণে বৃহস্পতির কৃপা আশীর্বাদে তৃতীয় ঘরে অবস্থানের কারণে আপনারা সাহসিকতার পরিচয় দিতে পারবেন। যে কোনো ক্ষেত্রে কিন্তু প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। ভাগ্য আপনার অনেকটা ভালো হবে। জ্ঞান অর্জনের ক্ষেত্রে আপনি বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন, যেটার মাধ্যমে কিন্তু প্রচুর সাফল্য আসবে। সবথেকে বড় বিষয়, সাহসিকতার সঙ্গে আপনারা এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। যদি আপনি নিজেকে মজবুত রাখতে পারেন, তাহলে আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ এই জুন মাসের মধ্যে সাফল্য আপনাকে সঙ্গ দেবে। আপনি যেদিকে যাবেন সেদিকেই যেন অগ্রগতি করার সুযোগগুলো খুঁজে পাবেন বৃহস্পতির কৃপা আশীর্বাদে। আর মঙ্গল আপনার রাশির চতুর্থ ঘরে নতুন কাজের সন্ধানগুলো নিয়ে আসবে, সাফল্যের সম্ভাবনা বাড়িয়ে তুলবে, আর্থিকভাবে অপ্রত্যাশিত লাভগুলো কিন্তু আপনাকে দেবে আর সুখ সম্পদের মাত্রা বাড়াবে। তবে বেশ কিছু জায়গায় যত আপনি সাবধানতার সঙ্গেও চলবেন তত লাভের রাস্তাগুলো পাবেন। যত কাজকর্মের জায়গায় আপনি যত তাড়াতাড়ি আপনার ফেলে রাখা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন, আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে সবথেকে বড় সাফল্য খুঁজে পাবেন। কারোর সঙ্গে অশান্তি ঝগড়াঝাটি করা থেকে যত দূরে থাকবেন, কিংবা আর্থিক সিদ্ধান্তগুলো যত আপনারা বুঝে শুনে নিতে পারবেন, আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতি দুটি গ্রহের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে, আর 9টি গ্রহের মধ্যে মঙ্গলের মধ্যে সেনাপতিত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে। আর এদিকে বৃহস্পতি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, গুরু গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে 9টি গ্রহের মধ্যে বৃহস্পতি গ্রহের গুরু কৃপা আশীর্বাদ দেওয়ার ক্ষমতা রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। একদিকে গুরু গ্রহের কৃপা আর আরেকদিকে কিন্তু সেনাপতি গ্রহের কৃপা, যার মাধ্যমে আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে লাভের সুযোগ পাবেন। বিভিন্ন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা পজিটিভলি ফলগুলো পাবেন। তবে কিছু ক্ষেত্রে যদি সাবধান থেকে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। তাই আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন পেতে চলেছেন। মেষ রাশির জাতক জাতিকা কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে লাভ হবে, কোন কোন ক্ষেত্রে সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন।
তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় বৃহস্পতি দেব লিখবেন, জয় মঙ্গলদেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদ সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করাবে। তো আপনারা নতুন নতুন কাজের সন্ধান পাবেন। মঙ্গলের যে অবস্থান, কর্মজীবনে নতুন নতুন কাজের সুযোগগুলো আসতে পারে। আপনি বিভিন্ন মাধ্যম থেকে এগিয়ে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন। দীর্ঘ সময় ধরে যারা পদোন্নতি নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার সেনাপতি গ্রহের কৃপা আশীর্বাদে পদোন্নতি খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে যাতে করে কোনো সমস্যা না হয়, যাতে করে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না তৈরি হয় সেদিকে খেয়াল দেবেন। যাতে আপনি ঝামেলা থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যাতে আপনি সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করেন, তাহলে কিন্তু দেখবেন কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের খোঁজাখুঁজি করে বেড়াচ্ছিলেন তারা কিন্তু এবার কাজকর্মের খোঁজাখুঁজি করতে পারবেন। তবে আপনারা যোগাযোগের মাধ্যমে প্রচুর সুযোগ সুবিধা পাবেন, কারণ বৃহস্পতি তৃতীয় ঘরে গোচর, যোগাযোগের মাধ্যম বাড়াবে। একদিকে চতুর্থ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গলের গোচর, সেক্ষেত্রে আপনার মধ্যে কাজ করার মতো প্রবণতা তৈরি করাবে। আর বৃহস্পতি সাহসিকতার মাত্রা বাড়বে। তৃতীয় ঘর সাহসের ঘর, তৃতীয় ঘর উৎসাহের ঘর, তৃতীয় ঘর আত্মবিশ্বাসের ঘর। তো সেক্ষেত্রে কিন্তু আত্মবিশ্বাস আপনারা খুঁজে পাবেন। আর জ্ঞানের মাত্রা বাড়বে, বুদ্ধি দিয়ে প্রতিটি কাজ করতে সক্ষম হবেন। শুধু আপনাকে একটা বিষয় খেয়ালে রাখতে হবে যে যাতে করে মাথাটা ঠান্ডা রাখেন আপনি, যাতে আপনি প্রতিটি কাজে গুরুত্ব দিয়ে কাজগুলো করার চেষ্টা করেন, যাতে আপনার কাজকর্মে কোনো বাধা না সৃষ্টি হয়, কিংবা যে কাজগুলো দীর্ঘদিন ধরে আপনারা ফেলে রেখেছেন সেই কাজগুলোর ক্ষেত্রে যত আপনি মনোসংযোগটাকে বাড়াবেন, সেই সকল কাজকর্মগুলোকে যত তাড়াতাড়ি সেরে ফেলতে পারবেন, সেই সকল কাজকর্মগুলোকে যত তাড়াতাড়ি আপনারা মিটিয়ে ফেলতে পারবেন, লাভবান হবেন। আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে আপনি প্রশংসা পাবেন, সহকর্মীদের দিক থেকে সাপোর্ট সহযোগিতাগুলো পাবেন। তো বিশেষ খেয়াল রাখুন, সকলের সঙ্গে যত আপনি ব্যবহার ভালো রাখবেন, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আত্মবিশ্বাস বাড়বে, সাহস বাড়বে। শুধু আপনার ব্যবহারটাকে ভালো রাখুন। যত সকলের সঙ্গে আপনি ব্যবহার ভালো করে চলবেন, তত কিন্তু প্রতিটি জায়গায় সাফল্যের পথগুলো আপনারা দেখতে পাবেন। কারণ একদিকে সেনাপতি গ্রহের প্রভাব, আরেকদিকে বৃহস্পতি অর্থাৎ গুরু গ্রহের প্রভাব, যার মাধ্যমে যত আপনি সংযতভাবে কাজ করবেন তত সাফল্যের রাস্তা পাবেন। হঠাৎ করে কারোর প্ররোচনায় পা দেবেন না, অর্থাৎ এই সময়ে যত আপনি নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, কারণ বৃহস্পতির কৃপা আশীর্বাদে জ্ঞানের মাত্রা বাড়বে, আপনার সাহসের মাত্রা বাড়বে। শত্রুপক্ষদের জন্য যারা ভয় ছিলেন এবার কিন্তু সেই ভয়গুলোকে দূর করে ফেলতে পারবেন। শত্রুদের থেকে ভয় দূর হবে, মনের মধ্যে একটা শক্তি আপনি খুঁজে পাবেন।
বিভিন্ন জায়গাগুলো থেকে নতুন নতুন কাজের প্রস্তাব পাবেন। আপনি যদি ইতিমধ্যে আপনার মন পছন্দ মতো কাজগুলো খুঁজে পাচ্ছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদে আপনার মন পছন্দ মতো কাজগুলো আপনারা খুঁজে পাবেন। ব্যাপক উন্নতির সুযোগ সুবিধা থাকবে। শুধু অপরের প্ররোচনায় পা দেবেন না। যত আপনি নিজের বুদ্ধিতে চলবেন, যত আপনি নিজের জীবনের ক্ষেত্রে বিলাসিতা ত্যাগ করবেন, অলসতা ত্যাগ করবেন, দেখবেন লাভবান হবেন। অর্থাৎ যারা সময়গুলোকে অপচয় করে দিচ্ছেন, সময়গুলোকে নষ্ট করে দিচ্ছেন, তারা কিন্তু সময়ের গুরুত্বটা বুঝুন। যত আপনি সময়ের গুরুত্ব বোঝার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলোকে বেছে নিতে পারবেন। আর যত আপনি আপনার জীবনের গুরুত্বটাকে বুঝবেন, তত কিন্তু খুব তাড়াতাড়ি পরিবর্তন পাবেন। আগামীকাল থেকে একেবারে 30শে জুনের মধ্যে, এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটতে চলেছে আপনাদের জীবনে। ব্যাপক পরিমাণে টাকা পয়সা লাভের সুযোগ থাকবে, অপ্রত্যাশিত লাভ হতে পারে। মঙ্গলের চতুর্থ ঘরে গোচর অপ্রত্যাশিত লাভ দিতে পারে, তবে কিছু ক্ষেত্রে আর্থিক কষ্ট ভুগতে পারেন। অর্থাৎ খেয়াল রাখবেন যাতে করে অর্থ কষ্ট না হয়। আপনি যাতে অর্থগুলোকে ধরে রাখার চেষ্টা করেন, সেক্ষেত্রে গুরুত্ব রাখুন। যতটা সম্ভব অর্থগুলোকে ধরে রাখবেন, যতটা সম্ভব আপনি অর্থ লাভ পাচ্ছেন সেই অর্থগুলোকে সঠিকভাবে সঞ্চয়ের কোষে আপনি জমা রাখতে পারবেন, তত কিন্তু আপনার আর্থিক সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। কারণ মঙ্গলের যে প্রভাব আপনাকে হঠাৎ করে লাভ দেবে, হঠাৎ করে আপনি আর্থিকভাবে আপনারা আবার কিন্তু বিচলিত হতে পারেন। তো সেই জায়গায় খেয়াল রাখবেন, যত আপনি অর্থ সংক্রান্ত বিষয়গুলোকে ধরে রাখার চেষ্টা করবেন, আর্থিক পরিস্থিতি আপনাদের জন্য মজবুত হবে এবং আপনারা ইতিমধ্যে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। সঙ্গে সঙ্গে কিন্তু বৃহস্পতির গোচর আপনার ভাই বোনেদের মধ্যে সম্পর্ককে মজবুত করে তুলতে চলেছে। আপনি আপনার ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে পারবেন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে পারবেন। বৃহস্পতির যদি শুভ প্রভাব আপনার জীবনে থাকে, তাহলে কিন্তু নিশ্চিত আপনারা শুভ ফল পাবেন। তৃতীয় ঘরে বৃহস্পতির গোচর নিশ্চিত আপনাদের জীবনে ব্যাপক পরিবর্তন দিতে পারে, আপনাকে ব্যাপক সাফল্য দিতে পারে। আপনারা আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ এই জুন মাসের মধ্যে আপনাদের সম্পর্কের দিক থেকে পরিবর্তনগুলো পাবেন। তবে মঙ্গলের যে অবস্থান, পারিবারিক ক্ষেত্রে কিছুটা সাবধান থাকার চেষ্টা করবেন। পরিবারের সদস্যদের বাবা মায়ের সঙ্গে যাতে করে ঝগড়াঝাটি না হয় কিংবা পরিবারে কোনো অশান্তি যাতে না তৈরি হয়, সেদিকে খেয়াল রাখুন। দেখবেন পারিবারিক সম্পর্ক সঙ্গে সঙ্গে মজবুত হবে এবং আপনারা পারিবারিক সদস্যদের স্বাস্থ্য নিয়ে যদি চিন্তায় রয়েছেন, তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্ব দিন, ধীরে ধীরে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। মঙ্গল এবং বৃহস্পতি, একদিকে গুরু গ্রহ, একদিকে সেনাপতি গ্রহ, দুটি গ্রহের প্রভাব আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পত্তি, জমি সম্পর্কিত লাভ হতে পারে, অর্থাৎ হঠাৎ করে সম্পত্তি কিংবা আপনারা জমি জমার ভাগ বাটোয়ারা পেতে পারেন, যার মাধ্যমে লাভবান হবেন। বিশেষ করে এই সময়টা গুরুত্বপূর্ণ। বৃহস্পতির কৃপা আশীর্বাদে যোগাযোগের মাধ্যম প্রতিটি ক্ষেত্রে বাড়বে। যত আপনি নিজের বুদ্ধিটাকে লাগাবেন, যোগাযোগের মাধ্যম বাড়বে। রাগ, জেদি, অহংকারী প্রবণতা থেকে নিজেকে দূরে রাখুন, তবেই কিন্তু সাফল্যগুলো খুঁজে পাবেন, তবেই কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার সুযোগগুলো বেছে নিতে পারবেন।
যদি আপনি মানসিক দিক থেকে কোনো বিষণ্ণতায় রয়েছেন তাহলে আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে অর্থাৎ এই জুন মাসের মধ্যে মানসিক পরিবর্তন দেখা যাবে। মনের মধ্যে আনন্দ থাকবে, মানসিক বিভ্রান্তিগুলো দূর হবে। সবথেকে বড় বিষয় যে আপনার আত্মবিশ্বাস খুঁজে পাবেন, যার কারণে সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখুন, প্রেম জীবন বিবাহিত জীবনে গুরুত্ব রাখুন, দেখবেন সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। বাইরের ব্যক্তিদের প্ররোচনায় পা দেবেন না, নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, তবেই কিন্তু আগামীকাল থেকে এক মাসের মধ্যে প্রচুর সাফল্যগুলো খুঁজে পাবেন। আর কোনো ধরনের আপনি যদি কোনো অসুবিধা কিংবা বিপদে পড়ে থাকেন তাহলে বৃহস্পতির গোচর আপনাকে ভাই বোনেদের দিক থেকে সাপোর্টগুলো তৈরি করাবে কিংবা পাড়া প্রতিবেশীদের দিক থেকে সাপোর্টগুলো পাবেন। বৃহস্পতির এই গোচর সম্পর্কের ক্ষেত্রে মজবুতি ফলগুলো প্রদান করবে। আত্মীয় স্বজন পরিবার পরিজনদের সঙ্গে সম্পর্ক এবার কিন্তু মজবুত হতে চলেছে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 22টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল থেকে জীবনটা স্বর্গ হবে। আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে অর্থাৎ এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে গুরু এবং মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় বৃহস্পতিদেব লিখবেন, জয় মঙ্গলদেব লিখবেন। মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সকল বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, রাশিফলের আপডেট পেয়ে যাবেন।